স্বামী স্ত্রী উভয়ে যদি নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে কি দুইজনকেই পৃথক পৃথকভাবে কুরবানি করতে হবে, না একজন কুরবানি আদায় করলে আরেকজনের আদায় হয়ে যাবে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো, স্বামী স্ত্রী উভয়ে যদি নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে উভয়ের উপর আলাদা আলাদা কুরবানি করাটা ওয়াজিব। অর্থাৎ স্বামী নেসাব পরিমাণ সম্পদের মালিক, তাহলে স্বামীকেও কুরবানি করতে হবে, তার উপর কুরবানি ওয়াজিব। স্ত্রীও যদি নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে স্ত্রীকেও আলাদাভাবে কুরবানি করতে হবে, তার উপর কুরবানি ওয়াজিব। তাহলে স্বামী স্ত্রী উভয়ে যদি সম্পদের মালিক হয়, নেসাব পরিমাণ সম্পদ তাদের কাছে থাকে, তাহলে উভয়কেই কুরবানি করতে হবে। দলিল এ ব্যাপারে সহিহ বুখারীতে বর্ণনা আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আজওয়াজিহি বিল বাকর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কুরবানি করেছেন এবং তিনাদের স্ত্রীদের পক্ষ থেকেও কুরবানি করেছেন। এবং সুনানে ইবনে মাজার বর্ণনায় আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা লাহু সাআতান ফালাম ইদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যাদেরকে আল্লাহ তাআলা শক্তি সামর্থ্য দিল কিন্তু সে কুরবানি করলো না, সেজন্য ঈদগার কাছেও না যায়। এবং হেদায়ের মধ্যে বর্ণনা আসছে ফাতুল কাদিরে আট নম্বর খণ্ড চারশো পঁচিশ নম্বর পৃষ্ঠা এবং আদ-দুরুল মুখতারের ছয় নম্বর খণ্ড দুইশো একত্রিশ নম্বর পৃষ্ঠা।